জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ষোড়শ খণ্ড। Kaje Lagiya Thako'। Dhaka নারিন্দ্রা নিবাসী অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামনি লিখিলেন, কাজকর্মের মন্দা দেখিয়া হাল ছাড়িয়া দিও না, লাগিয়া থাকো। ছোট হোক বড় হোক, নিজের কাজে নিজে জিদ করিয়া লাগিয়া থাকিলে একদিন অবস্থার পরিবর্তন ঘটে, একদিন সুযোগ আসিয়া উপস্থিত হয়। তুমি যেই সময় নিতান্ত নিরাশ হইয়া নিজেকে নিরুপায় ভাবিয়া কাজকর্ম ছাড়িয়া দিবে, হয়তো তাহার একটি মাস পরেই এমন এক সুযোগ আসিয়া যাইবে, কাজ ছাড়িয়া দেওয়ার দরুন আর যাহাকে গ্রহণ করিতে পারিতেছ না। দশ দিকে মন না দিয়া শতবিঘ্ন বিপত্তির মধ্য দিয়াও নিজ কাজে লাগিয়া যাও। যে কাজে লাগিয়া থাকে জয় তাহারই হয় বারংবার। কর্মে বিরতি দিলে সিদ্ধির সম্ভাবনা হ্রাস পায় পুনঃ পুনঃ। মত পথ বদলাইলে কোনো কল্যাণকেই আয়ত্ত করা যায় না। Hariomm।